আমি আশা করব উনি শ্বেতপত্র নিয়ে আসবেন।
কে হরিদাস পাল? কে হরিদাস পাল? 11-র পরে আসা মাল,
একটা বিষয় চ্যালেঞ্জ করছেন যে আবাসের টাকা 100 দিনের টাকা যে দিয়েছে।
আমি আশা করব উনি শ্বেতপত্র নিয়ে আসবেন। আমি আশা করব 2021 সালের পর থেকে আমি যে চ্যালেঞ্জটা করেছি যে আপনি 100 দিনে ক পয়সা ছেড়েছেন আপনার কেন্দ্রের সরকার, আর আবাস যোজনায় আপনারা ক পয়সা দিয়েছেন বাংলাকে, এর শ্বেতপত্রটা এক হাতে ধরুন আর এক হাতে মাইকে বলুন বাংলাকে দিয়েছি।
দাদা।
2017-18 সাল থেকে আবাস প্লাসের যে তালিকা তৈরি হয়েছে সেই টাকা পর্যন্ত বিজেপি সরকার ছাড়েনি। আজকে যদি মানুষগুলোর মাথার উপর পাকা ছাদ থাকতো তাহলে এই দুর্ঘটনা ঘটতো না।
যত টেন্টেড এবং যত অভিযুক্ত চোর ডাকাতদের আশ্রয়স্থল, এটা সবাই জানে। ইউরবান ওয়ার্ড বিতর্কিত এবং পিজির ডাক্তারবাবুরা একটা বড় অংশ, বিশেষ করে সুপার সহ, এরা যে অপরাধী এটা সবাই জানে। এবং আপনারা জানেন যে মমতা ব্যানার্জির বাড়ির একজন ডাক্তার যিনি এমএলএ, তিনি ভাইপোর কুকুরকে পর্যন্ত ডায়ালিসিস করতে ওখানে নিয়েছিলেন। ডক্টর বিধানচন্দ্র রায় যা যা করে দিয়ে গেছিলেন তার অধঃপতন উনি ঘটিয়ে দিয়ে গেছিলেন।
অধীর চৌধুরী দাদা, অধীর চৌধুরী বহরমপুরে আপনাকে চ্যালেঞ্জ করছে, বলছে 19-এ সর্বাধিনায়ক এসেছিলেন, ফের বিজেপিতে সর্বাধিনায়ক।
আমি এসেছিলাম বলে তো 4 লক্ষ মার্জিন 78,000-এ নেমে গেছিল। আমি এসেছিলাম বলে ওই পচা মাল দাঁড়িয়েছিল তৃণমূল থেকে, গান্ধীর একটা পচা মাল, ডাকাত বলে দু ভাইকে লোক, যে দুই ডাকাত যাচ্ছে, দু ভাইকে দেখলেই বলে। ওই পচা মালটা মাত্র 78,000-এ হেরেছে, সেটা আমার সৌজন্যে। Nowda lift, Rejinagar lift, Beldanga lift, Bharatpur lift, Barua lift, দু জায়গায় ভোটে তো অধীর চৌধুরী জিতেছে। এখানে পুরোহিত যিনি দাঁড়িয়েছিলেন তৎকালীন বিজেপির প্রার্থী সম্মানীয় ব্যক্তি, তিনি কার্যত স্লো চলছিলেন এবং আমি মনে করি ভারতীয় জনতা পার্টি কর্মীরা ভোট দিয়েছে বিজেপি প্রার্থীকে, যে সনাতনীরা শক্তিপুর থেকে সর্বাঙ্গপুর তাদের ভোটে উনি জিতেছিলেন, বলেছিলেন আমি মসিয়া। এখানে তৃণমূলের যে গুন্ডারা আছে, মান্নান হোসেন ছেলে, ওটা অধীর চৌধুরীর ভাষায় বলে, মান্নান সাহেবের ছেলেরা যারা গুন্ডারা আছে তাদেরকে আমি রুখে দেবো।
তাই মানুষ ওনাকে ভরসা করে ভোট দিয়েছিলেন। আর এবারে আমি নেই, মালদা মুর্শিদাবাদে তৃণমূল নিশ্চিহ্ন হবে। আপনি শুধু মিলিয়ে নেবেন ভোটের দিন, আপনার সঙ্গে 4 তারিখে বিকেলবেলা কথা হবে। এবং উত্তর মালদা, দক্ষিণ মালদা, বহরমপুর, মুর্শিদাবাদ 4টে কেন্দ্রে তৃণমূল থার্ড হবে, লিখে রাখুন আমার নাম করে। উত্তর মালদায় প্রসূন, দক্ষিণ মালদায় শাহনওয়াজ, ওখানে আবু তাহের, এখানে অধীর চৌধুরী, চারজনই থার্ড হবে। খলিল বাবু হয়তো সেকেন্ড হলেও হতে পারে। এ মাটি ওনার থেকে আমি ভালো চিনি, মিলিয়ে নেবেন ভোটের দিন, নিশ্চিহ্ন হবে এই চোর পার্টি।
শুভেন্দুদা,
শাহজাহানের পার্টি গরিব গরিব দলিত কন্যাদের মাঝরাতে ডেকে নিয়ে যারা পিঠা বানানোর নাম করে বছরের পর বছর মায়ের ইজ্জত সম্ভ্রম লুণ্ঠন করেছে, তাদেরকে বহরমপুরের ভোটাররা ভোট দেবে না। ভোট নরেন্দ্র মোদী পাবে, তার প্রতিনিধি লোকসভায় যাবে।
মুখ্যমন্ত্রী আজকে চালসা গেছিলেন পরিদর্শনের সময় স্থানীয় মানুষদের সঙ্গে তার আলাপচারিতা হয়। প্রশ্নের মুখে মুখ্যমন্ত্রী, স্থানীয় মানুষদের অভিযোগ রাস্তাঘাট নিয়ে, মুখ্যমন্ত্রী রাস্তা মেরামতির আশ্বাসের পরিপ্রেক্ষিতে স্থানীয় মানুষদের বক্তব্য, ভোটের পরে তো ভুলে যাবেন।
ঠিক কথাই বলেছে মুখ্যমন্ত্রী এবং তার ভাইপো উত্তরবঙ্গকে ঘৃণা করেন। মুখ্যমন্ত্রী একটা নির্লজ্জ। তিনি মাঝরাত্রে গেছিলেন টু খিচ মেরি ফটো তোলার জন্য ময়নাগুড়ি জলপাইগুড়িতে, এবং তার কালকে তিনি ওখানে চালসাতে নৃত্য করেছেন। যখন 1,500 থেকে 2,000 লোক খোলা আকাশের নিচে রাত্রি যাপন করছে, আমার অনুরোধে রোটারি ক্লাব সেখানে পেশেন্টদেরকে কাপড় দিয়েছে, ফল দিয়েছে। আজকে একটা এনজিও 1000 মশারি দিয়েছে, সেখানে মুখ্যমন্ত্রী কালকে নেচেছেন। আর মুখ্যমন্ত্রী ভোটের জন্য চার্চে গিয়ে খ্রিস্ট ধর্মের লোকেদেরকে উস্কানি দিয়ে এসছেন। চার্চে গেছেন, প্রেয়ার সবাই করতে পারে। আমরাও মনে করি যে কোনো ধর্মীয় স্থান প্রত্যেকটা নিজ নিজ ধর্মের লোকের কাছে পবিত্র জায়গা, কিন্তু সেখানে তিনি বক্তৃতা করেছেন বিশপকে পাশে বসিয়ে এবং নাম না করে ভারতীয় জনতা পার্টিকে আক্রমণ করেছেন। এই মুখ্যমন্ত্রী বিভাজনের রাজনীতি করেন। এই মুখ্যমন্ত্রীর জন্যই সিএএ কে বিকৃত করে এনআরসির নাম দিয়ে হাজার দুয়ারি এক্সপ্রেস, একটা হেরিটেজ ট্রেন, তাকে জিয়াগঞ্জে আগুন লাগিয়ে পোড়ানো হয়েছিল। আপনারা কেন এত তাড়াতাড়ি ভুলে যান এসব কথা? কেন ভুলে যান বেলডাঙ্গা রেজিনগরের স্টেশন জ্বালিয়ে দেওয়ার কথা? এর জন্য দায়ী মুখ্যমন্ত্রী।
দাদা, শুভেন্দুদা, অভিষেক বলেছেন, Abhishek banerjee প্রধানমন্ত্রীকে নিশানা করে বলছেন যে প্রধানমন্ত্রী কাল আসছেন, আসুন, হোয়াইট পেপার নিয়ে আসুন, 100 দিনের।
কে হরিদাস পাল? কে হরিদাস পাল? 11-র পরে আসা মাল, 11-র আগে যে লড়াইটা হয়েছে সিপিএম এর সঙ্গে, কোনো কন্ট্রিবিউশন আছে ছোড়া? এর নামের আগে পিসিটাকে সরিয়ে নেন আর পিছন নামের পরে ভাইপোটাকে সরিয়ে নেন আর পুলিশটা তুলে নেন, তাহলে বুঝতে পারবেন এ ছোড়ার কি দম আছে। নরেন্দ্র মোদীর পায়ে জল দেওয়ার তার যোগ্য নেই, যোগ্যতা নেই, তিনি বলবেন আর প্রধানমন্ত্রী শ্বেতপত্র নিয়ে চলে আসবে।
শুভেন্দুদা,
অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন অনুব্রত মণ্ডল বিজেপি করেনি বলে তাকে জেলে ঢোকানো হয়েছে, তৃণমূলের মধ্যে কোনো গোষ্ঠী কোন্দল নেই, ঐক্যবদ্ধ দল, কি বলবেন?
এর কথার উত্তর দিতে হবে কেন? ওর যে মালিক, ও তো কোম্পানির এমডি, ম্যানেজিং ডাইরেক্টর, তো কোম্পানির যে মালিক mamata banerjee, তাকে আমি হারিয়েছি 1956।
শাহজাহান, শেখ শাহজাহান বলছে সব রাজনৈতিক চক্রান্ত, সব মিথ্যে কথা বলছে, কে করেছে বুঝতেই তো পারছেন। শাহজাহান বলছে সব রাজনৈতিক ষড়যন্ত্র, সব মিথ্যে, কে?
ওটা মমতার একটা বাঘ ছিল, এখন নেংটি ইঁদুর হয়ে গেছে। ও স্বগোষ্ঠী, ওর আর কোনো ভবিষ্যৎ নেই, ওর ভবিষ্যৎ নেই, ওটা ফিনিশ। এরা সব ইতিহাসের পাতায় নাম থাকবে।
ইডি ইডি
দার্জিলিং এর কংগ্রেস প্রার্থী মুনিশ তামাং, তিনি পৃথক রাজ্যের দাবিদার এবং আজকেও বলেছেন যে সেন্টিমেন্ট, মানে স্থানীয় মানুষদের সেন্টিমেন্টের কথা ভেবে।
কংগ্রেস 55 বছর রাজত্ব করেছে, করে দেয়নি। কংগ্রেস কতদিন রাজত্ব করেছে? কংগ্রেস কেন করে দেয়? বহরমপুরের মানুষ যদি তাহলে রাজ্য ভাগ চায়, তাহলে অধীর চৌধুরীকে ভোট দেবেন। এক যাত্রায় তো পৃথক ফল হতে পারে না। মনীষ তামাং যদি বলে থাকেন কংগ্রেসের প্রার্থী, তার উত্তর অধীর চৌধুরীকে দিতে হবে। যদি রাজ্য ভাগ চান তাহলে অধীর চৌধুরীকে ভোট দেবেন। এসব ধপবাজি, অস্তিত্বহীন পার্টি। স্বাধীনতার পরে এই প্রথম বিধানসভায় সিপিএম এবং কংগ্রেসের কোনো মেম্বার নেই। আর সাগর দিঘির কথা ছেড়ে দেয়, সাগর দিঘিতে আমাদের সাহায্যে জিতেছে জোট। কেন্দ্রীয় বাহিনী যদি আখরুজ্জামানকে শাওনী সিংহ রায়দের তাড়া না করত, তাহলে জীবনে অধীর চৌধুরী ওখানে এসব জোট মোট করতে পারত।
শুভেন্দুদা,
ওসব কথা ছাড়ুন, সাগর দিঘিতে কি হয়েছে আমি জানি, আমার থেকে বেশি কেউ জানে।
ইডি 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 নতুন মামলা করার পরেই আত্মমনাত্মক হচ্ছে মহুয়া মৈত্র, বলছে বিজেপির দরজা খোলা, না এলে এবার তিহার। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন মহুয়া মৈত্র, কি বলবেন?
আরে লিপস্টিক ঘুষ নেয়, ভ্যানিটি ব্যাগ ঘুষ নেয়, লোকের কুকুর চুরি করে। ওরে রাজমাতা জিতবে 2 লাখ ভোটে, 2 লাখ ভোটে জিতবে। আর ওকে বলবো কাপড় চোপড় হেমন্ত সোরেন আর কেজরিওয়ালের মতো হবে, কাপড় চোপড় গুছান, ব্যাগ গুছান।
দাদা, বিজেপি ছেড়ে তৃণমূলে ফেরার বেশ কিছুদিন পর Z+ Z security তুলে নিয়েছিল কেন্দ্রীয় সরকার। চলতি বছরের মার্চে লোকসভা ভোটে ব্যারাকপুরে তৃণমূলের টিকিট না পেয়ে অর্জুন সিং এলো বিজেপিতে, প্রার্থী হলো এবং তারপরে তাকে Z+ ক্যাটাগরির সিকিউরিটি দেওয়া হলো, অভিজিৎ গাঙ্গুলিকেও সিকিউরিটি দেওয়া হলো।
কি হয়েছে? এগুলো তো আইবি রিপোর্টের উপর নির্ভর করে, এটা তো পলিটিক্যাল ডিসিশন হয় না।
দাদা, আপনাদের মধ্যে মুর্শিদাবাদে ভগবান গোলায় দেখা গেছে দলীয় কোন্দল পাশ,
কোনো কোন্দল নেই,
কালকে গাড়ি ভাঙচুর।
কোনো কোন্দল নেই, কোনো নেতার হাতে ভোট নেই, এসব ভোটার হচ্ছে নরেন্দ্র মোদীর ভোটার। উপরে উপরে মোদিজি আর নিচে পদ্ম ফুল, মাঝখানে কেউ নেই।